বিডি ক্লিন বরিশাল টিমের একজন সদস্য আমি মুবাশশিরা তাসদি। আজকে আমাদের লক্ষ্য হচ্ছে গিয়ে লাকুটিয়া খালটা পরিষ্কার পরিচ্ছন্ন করা। আমরা এখানে আনুমানিক বিডি ক্লিন টিমের আনুমানিক 100-র অধিক সদস্য রয়েছি এবং আমরা এই কাজ ততক্ষণ চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের লক্ষ্য সফল হয়।
আমরা বিডি ক্লিন 2016 সালে 3 জুন থেকে পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। তারই ন্যায় হচ্ছে আমরা আজ এসেছি বরিশালের ঐতিহ্যবাহী একটি খাল, বরিশাল লাকুটিয়া খাল। বরিশাল লাকুটিয়া খাল এটা অনেকটাই বড়, প্রায় 7 কিলোমিটার শহর এবং হচ্ছে কাশীপুর ইউনিয়ন জুড়ে। তারই হচ্ছে আরএফ যে পুলিশ লাইনটি রয়েছে তার বিপরীত অংশ থেকে আমরা আজ এখানে পরিচ্ছন্নতা করার অভিযান অংশগ্রহণ করেছি এবং পূর্বেও আমরা বেশ কয়েকবার এই খালটি আমরা পরিচ্ছন্ন করেছি। তো আমাদের আজকের এখানে আসার উদ্দেশ্য একটাই, বরিশালকে হচ্ছে জলাবদ্ধতা থেকে মুক্ত করা, পাশাপাশি হচ্ছে মশার যে সংক্রমণ রয়েছে সেই মশার সংক্রমণ থেকে আমরা আসলে বাঁচতে চাই। সেই বাঁচার প্রত্যাশা থেকেই আজ আমরা এখানে এসেছি এবং আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী, যেহেতু বিডি ক্লিন একটি স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম এবং আমরা যে কাজটা করছি সেটা একদম নাগরিক দায়িত্ববোধের স্থান থেকে। বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকেরই কিন্তু নাগরিক দায়িত্ব রয়েছে, সেই নাগরিক দায়িত্ব আমরা বিডি ক্লিনের মাধ্যমে আমরা পালন করছি। তো আপনাদের মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই, একা নয়, এক হয়ে গড়ে তুলতে চাই পরিচ্ছন্ন জীবাণুমুক্ত বাংলাদেশ। এবং আমরা বিশ্বাস করি আমাদের প্রতি দয়া দেখিয়ে হলেও যারা খালের পাশে বসবাস করে তারা যে তাদের যে ময়লা ফেলার যে বদভ্যাসটি রয়েছে সেটা পরিহার করবে।
এই যে খালটা পরিষ্কার করতে আছে আমাকে উপকারের জন্য আর কি। এই যে পানি ওঠা নামা করলে এই মনে করেন এখন এই পানিতে কোনো গন্ধ আসে, এই গন্ধটা আইবে না, তারপর আমরা ব্যবহার করতে পারবো। এখন তো আগে তো ব্যবহার করতে পারিনি, এখন ব্যবহার করতে পারবো।